শ্রীরামপুরের বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারও চতুর্থবারের জন্য প্রার্থী হয়ে নমিনেশন ফাইল করলেন শ্রীরামপুরে। তিনি বলেন, সারা বছরই আমরা কাজ করি। প্রয়াত জননেতা আকবর আলী খন্দকার তার মৃত্যু দিবসে রক্তদান শিবির হয়েছে বৈদ্যবাটির শেওড়াফুলিতে মাত্র একদিন আগেই। উল্লেখ্য, আজ সকাল আটটায় উত্তরপাড়া কলেজ মোড় থেকে শুরু হয় সুসজ্জিত মিছিল। নমিনেশন ফাইলের আগে প্রচারের ধার জনগণের আশীর্বাদ নিতে তিনি বেরিয়ে পড়লেন শোভাযাত্রা করে। সকল পৌরসভা কভার করে শেওড়াফুলি বৈদ্যবাটি হয়ে চাপদানিতে তিনি শেষ করলেন তাদের কর্মীদের সাথে নিয়ে। এরপরে তিনি সোজা চলে আসেন সকল বিধায়ককে সাথে নিয়ে তিনি চললেন শ্রীরামপুরের এসডিও অফিসে, সকলের আশীর্বাদ নিয়ে নমিনেশন জমা দিলেন। তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখিতে বললেন, দু হাজার উনিশ সালের পর পশ্চিমবঙ্গের সেই বিজেপির ক্রেজ আর নেই। তবে কি সেই সময় তৃণমূলের ভোট ব্যাংক কমেনি, কিন্তু কমেছিল সিপিআইএম এর ভোট ব্যাংক? তবে কি তিনি বলতে চাইছেন যে ঘুরিয়ে সিপিএম এ ভোট ব্যাক করছে তাদেরই শতাংশ হারে, তাই বিজেপির আর ক্রেজ নেই, এই কথা তিনি জোর দিয়ে বলতে পারছেন? তিনি আইনজীবী, অঙ্কটা তিনি পরিষ্কার জানেন, তাই তিনি সাংবাদিকদের মুখোমুখিতে আরও প্রশ্নের উত্তরও তিনি দিলেন। শুনুন তিনি কি বলছেন।
যায়
ওগুলো আপনারা আপনাদের কাছে, আপনি সেগুলো অ্যাডজেক্টিভ নিয়ে থাকুন, আমার কি আছে। সে তো হাওড়ার মেয়ে তো বালিতেও ছিল, কি হলো, পারেননি তো আপনারা
বা দাঁড়িয়েছে।
দাদা বলছি পরপর চারবার শ্রীরামপুর থেকে এরকমটা আগে হয়নি আর কি, আপনি যদি যেতেন।
জেতাতে হাওড়ার মেয়ে বলে। শ্রীরামপুরের একটা, এটা দেখবেন আমার প্রথম থেকে শ্রীরামপুরের একটা পার্লামেন্টের একটা অদ্ভুত একটা excepting one or two cases হয়েছে। পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয়। তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত কি যেন শান্ত এটা আকবর হেরে গেছিল সেই সময় হয়েছে। দু হাজার নয় ন্যাচারালি তখন তো সিপিএম ছিল, that was expected. কিন্তু তারপর থেকে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও হবে যে পার্টি পাওয়ারে রয়েছে রাজ্যে, কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি। এটা আমার যেটা মনে হয়েছে, শ্রীরামপুর পার্লামেন্ট একটা অত্যন্ত sensitive constituency, it's not like other. এবং শ্রীরামপুরের যে স্ট্রাকচার, এটা পুরোটাই দেখেন যদি, শ্রীরামপুরের সব ধরনের ভোটার রয়েছে। সে আপনি Non Bengal Hindi speaking person পাবেন, বেঙ্গলি স্পিকিং পার্সন পাবেন, উর্দু স্পিকিং পার্সন পাবেন, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত, কতগুলো জায়গা আছে সেগুলোতে কসমোপলিটন, চাপ চাপদানি, রিষড়া একদম কসমোপলিটন। আবার ডোমজুড়ের ওপাশটা গেলেন কসমোপলিটন। একটা বেশ মানে ইয়ে কনস্টিটুয়েন্সি। তো সেই কনস্টিটুয়েন্সিতে পরপর পাওয়া মানুষের কাজকে মানুষ পেয়েছে,
দাদা এখনো দাদা এখনো পর্যন্ত প্রধান প্রতিপক্ষ কাকে মনে হচ্ছে?
কাউকেই মনে করছে না।
বলছি, এই যে অবাঙালি ভোট ব্যাংক আপনার এলাকাটা বিশাল অঙ্কের রয়েছে, সেই জায়গাটা আপনার একটু ফল খারাপ ছিল গতবার।
এবারে সব রিকভারি হয়ে গেছে। গতবারে জেনারেল আমার পারসেপশন হচ্ছে, গতবারে দু হাজার উনিশে নরেন্দ্র মোদীর যে হাওয়া ছিল, দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর কিছুই নেই। তাই গতবারে যেটা ভোটটা এসেছিল বিজেপির, সেই ভোটটা বিজেপি এমনিতেই এবার লিড করছে।
দাদা, এক শ্রেণীর ইন্টেলেকচুয়াল অভিযোগ করছে কি টিএমসি সরকারকে মেলাইন করা হচ্ছে, যেটা নাজিরবিহীন ব্যাপার।
আমি এই সম্বন্ধে কোনো কমেন্ট আমি সে সম্বন্ধে কোনো কমেন্ট আজকে করতে পারি না।
দাদা, একেবারে চারবারের ইয়ে রেকর্ড করতে চলেছেন, এটা কতটা ভালো লাগে?
কতটা না, এটা হচ্ছে আমাদের দল কতটা ভালোভাবে কাজ করে। মমতা দেখো, যে যাই করি, দিদি যত ভালো কাজ করে তবেই তো আমাদের সাকসেসের রেটটা থাকে, লিডার যত ভালো কাজ করে। ওই যে বললাম যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা, এবার আমি এক্সটেন্সিভলি ঘুরেছি গ্রামে গ্রামে, মানে অন্যবারের চেয়েও কিন্তু আমি বেশি ঘুরেছি এবারে। তো এক্সটেন্সিভলি ঘুরে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসম্ভব অসম্ভব বিশ্বাস, ভালোবাসা মানুষের মধ্যে রয়েছে। এটা কেউ নষ্ট করতে পারবে না কোনো প্রক্রিয়াতে না।
দু হাজার উনিশ সালে দাদা বিভাজনের একটা রাজনীতি তৈরি হয়েছিল, হিন্দু মুসলিম,
এ তো সে তো বিজেপি এখনো চেষ্টা করে বিভাজনের রাজনীতি, এখনো করে না, এখনো করে, কিন্তু মানুষ এগুলো গ্রহণ করছে না। এখন বিজেপির এজেন্ডাই তো বিভাজনের রাজনীতি, আর কি আছে?
মানে
বিভাজনের রাজনীতি, ইডি সিবিআই রাজনীতি, এই তো রাজনীতি। ওরা নতুন করে আর কি আছে?
সেটা ইয়ে হিন্দু ভোটে যেটা নন বেঙ্গলি ভোটটা আপনার কাছে ফ্যাক্টর হবে না?
এগুলো আপনারা অঙ্ক করেন বসে বসে, আর মাঠে যারা ঘুরি আমরা ঘুরি তো অ্যাকচুয়ালি, তো মাঠে গিয়ে আমরা দেখেছি এসব কোনো ফ্যাক্টর না। আমি নমিনেশন ফাইল করলাম,
মানে শুরু হয়ে গেল তো, কি বলবেন?
लोगो नहीं दिखाई दे रहा पर।
শুরু তো অনেকদিন আগেই হয়েছে, তো নমিনেশন পেপারটাও তো একটা ওই ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট।
हाँ
সেই নমিনেশন ফাইল করে দিলাম আজকে, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে
ठीक है।
শুরু হয়ে গেল,
রইলাম আর কি, শুরু হলো।
স্বীকৃতি পেলেন।
কি ভাবছেন, কি ভাবছেন
স্বীকৃতি দেওয়া হবে ছ তারিখের পরে।
পরিশ্রম তো বেড়ে গেল।
এবছর?
ভাবাভাবির কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো।
তো
দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা, দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি।
মানে এখন
তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে এখন লক্ষ্য মার্জিন বাড়ানোর দিকে।
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি দেড় লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে।
বলছি, বিপক্ষে যারা আপনার যারা প্রার্থী তারা কি অনেকটাই দুর্বল? আপনি বলছেন
অবশ্য আমি কমেন্টই করতে চাইছি না, সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
মাঝে।
সিপিএম।
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হয় যায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মনোনয়ন জমা দিলেন, কি বলবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জিতবে। এর আগের বার আগের যে তিনটে লোকসভা যে ভোট, সেখানে তিনি সাংসদ হয়েছিলেন, সেই সব ইলেকশনে তিনি যত ভোটে জিতেছিলেন তার থেকে আরো বেশি ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এবার জয়ী করবে।
দাদা, সিপিএম এর পার্টি এবং ভালো পার্টি হয়েছে বলে সকলে বলছে, কি বলবেন? ওখান থেকে যদি বেশি ভোট যায় সিপিএম এর দীপ্সিতা ধরের দিকে, সেদিকে কি কোনো ফ্যাক্টর হবে?
না, সিপিএম তো অ্যাকচুয়ালি নিজেদের শূন্যে নামিয়ে নিয়ে এসছে বিজেপিকে সহযোগিতা করতে করতে। উনিশ সাল থেকে একুশ সাল বিজেপি গ্রাউন্ড লেভেলে তার যে ভোট, সেই ভোটের একটা বড় শেয়ার, প্রায় বাইশ পার্সেন্ট ভোট বিজেপিতে হস্তান্তর করেছিল পরিকল্পিতভাবে, যে আগে রাম পরে বাম, এই থিওরি তারা ব্যবহার করেছিল গ্রামগঞ্জে। সিপিএম নিজেই পরের নাক কেটে যাত্রাভঙ্গ করতে গিয়ে সিপিএম শূন্য হয়ে গেছে, ফাইভ পার্সেন্টের নিচে নেমে গেছে। এখন সিপিএম এর দীপ্সিতা ধর সহ যারা অল্প বয়সী যারা ছেলে মেয়েরা রয়েছে, যুব সম্প্রদায় রয়েছে, তারা খাটছে, চেষ্টা করছে, খাটুক, চেষ্টা করুক, আবার সিপিএম কে যদি তারা আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারে।
দাদা, একদিকে সিপিএম, একদিকে সিপিএম, অন্যদিকে বিজেপি, কোনো ত্রিমুখী সম্ভাবনা তৈরি হচ্ছে কি এই কেন্দ্রে?
বিজেপি কোনো ফ্যাক্ট হবে?
না না, এখানে একটাই এবারে নির্বাচন হচ্ছে, একটাই তার লক্ষ্য, সেটা হচ্ছে বিজেপিকে কেন্দ্র থেকে ক্ষমতাচ্যুত করা। তার কারণ হচ্ছে ভারতবর্ষের মানুষ দুটো ভাগে ভাগ হবে। বেশিরভাগ মানুষ থাকবে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান আছে, সেই সংবিধানের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেগুলোকে দুর্মুষ করছে বিজেপি প্রতি মুহূর্তে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেই পবিত্র সংবিধানকে রক্ষা করার জন্য ভারতবর্ষের বেশিরভাগ মানুষ থাকবে এবং তারাই এবার নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করবে এবং তার ঢেউ এসে পশ্চিমবঙ্গে পৌঁছবে। তার কারণ হলো একটাই, যে নরেন্দ্র মোদী যা বলেছিলেন গত দশ বছরে, যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন, যে গ্যারান্টিগুলো দিয়েছিলেন, কোনোটাই তিনি রক্ষা করেননি। সবটাই পরবর্তীকালে জুমলায় পরিণত হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে, একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল বাংলার মানুষকে, প্রতিটি তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই দিদির প্রতি আস্থা থাকবে।